দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে একটা প্রেগনেন্ট বকনা দেখাবো। খুবই কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের একটা বকনা বকনা প্রেগনেন্ট হবে। মাত্র দুই দাঁত বয়স, ছয় মাস প্রেগনেন্ট। গরুটার কোয়ালিটি কত, হাইট কত, ওয়েট কত এবং জাত মানটা দেখবে দর্শক ভাইরা, তারপরে দাম দর বিবেচনা করবে। একদম সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি তো আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। আজকে আপনার মাধ্যম দিয়ে কিছু খুবই কোয়ালিটিফুল হাই পার্সেন্টের বকনা এবং প্রেগনেন্ট দেখাবো। সবগুলোই থাকবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, তো ইজাজুল ভাই চলুন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
ঠিক আছে, চলেন যাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের একটা বাচ্চা। বাচ্চাটার বয়স হবে দশ মাস। ভাইয়া, গরুটা এতটা কোয়ালিটিফুল গরু যা এর আগে মানে আজকে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ বাছাই করা এবং উন্নত জাতের উন্নত মানের গরু।
লম্বা চড়া আছে আর কি।
যেমন ধরেন মাথার শিংটা দেখেন গোলাপি, চোখটা গোলাপি এবং ঠোঁটটা শুদ্ধ গোলাপি, আর গলায় কোনো রকম কম্বল বা নাভি বলতে কিছু নাই এবং স্কিনটা এতটা সফট, এত পাতলা, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের একটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোয়ালিটি ফুল একটা বাচ্চা হবে
বয়সটা দশ মাস আছে, খুবই গ্রোথফুল একটা বাচ্চা এবং সীমিত দাম থাকবে। আপনি উলানটা দেখান, মাশাআল্লাহ উলানটা দেখান, আপনি দেখেন কতটা সুন্দর।
মাশাআল্লাহ। ওলানি অনেক ভালো জায়গা দেখছি, বাচ্চাটা অনেক সুন্দর,
এই দেখেন মাশাআল্লাহ, এর চেয়ে উলান হয় না। হ্যাঁ, ছোট গরু হিসাবে বাচ্চা হিসাবে এত জায়গা আর এত সুন্দর দূরে দূরে বড় বড় বাট।
বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা, বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক। তাহলে ইজাজুল ভাই বয়সটা কেমন হচ্ছে আনুমানিক?
বাচ্চাটার বয়স দশ মাস হবে ভাই।
দশ মাস হবে আর কি।
হ্যাঁ, সাড়ে নয় থেকে দশ মাস হবে। তবে বাচ্চাটার কোয়ালিটি দেখতে হবে। অনেকেই তো অনেক রকম গরু দেখায়, খামার যখন করবে মানুষ দেখে শুনে বুঝে শুনে গরু নেওয়াটাই ভালো।
জি,
তারপর আমার গরুটা দেখাচ্ছে, জাতমানটা দেখে যদি কারোর পছন্দ হয়, যে আমি আশা করি সর্বোচ্চ কোয়ালিটি।
জাতমান কোয়ালিটিটা দেখে শুনে নিতে হবে আর কি। তো সেই হিসাবে জাতমান কোয়ালিটিটা ভালো হবে আশা করা যাচ্ছে।
যেমন ধরেন গলায় দেখেন বিন্দু পরিমাণ কম্বল নেই, নাভি নেই এবং স্কিনটা পাতলা, মাথার গেট আপটাই অন্যরকম।
একবারে চিকন সরু গলা আছে, নাভি কম্বলটা নাই।
গরুটা আদর্শ একটা বকনা গাভী তৈরি হবে ইনশাল্লাহ। যে কেউ যে কোনো মানে চোখ বন্ধ করে এসব গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা সীমিত দাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা চাওয়া দাম পঁচাত্তর হাজার, দামটা কিছুটা করে নেওয়া যাবে আর কি।
জি, আলোচনা করে নিতে পারবে। জি জি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ইজাজুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাইয়া, এটা যে কি জাতের গরু, গরু দেখলেই বুঝতে পারবে মানুষ। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটার বয়স হবে এগারো মাস। তবে গরু বয়স দুই মাস এক মাস কম বেশি বুঝি না। গরু যদি থেকে থাকে, যদি কেউ বলে যে গরু নেব, তাদের জন্য এই গরুটা
জাতমানটা প্রাধান্য দিতে হবে আর কি।
জাতমান প্রাধান্য দিতে হবে। আপনি দেখেন গরুটার গলাটা দেখেন, হাঁস গলা, এবং গলাটার স্কিনটা দেখেন কতটা চামড়াটা পাতলা আর এত ছোট মাথা, মাজা কোয়ালিটি এতটা ভালো।
চিকন সরু গলা,
মানে এই গরুর উপরে যদি কেউ বলতে পারে যে ভাই আমার কাছে একটা বকনা আছে, সেজন্য আমাকে দেখায় পুরস্কার নিয়ে যায়, মানে এর চেয়ে ভালো জাতের বকনা। খুব মাশাআল্লাহ। দাঁড়া মাজাটা দেখান এবং এর উলানটা দেখান, এখনই গলা, এটা কিন্তু বলতে পারে যে ভাই নাভি থাকলে উলান বড় থাকলে সাইওয়াল বলে, কিন্তু এটা দেখেন গলায় কিন্তু একশো কম্বল নেই, এক ফোঁটা নাভি নেই।
অনেকটা লম্বা চড়া আকৃতি আছে। হ্যাঁ, গলাটা চিকন আছে।
আবার এর উলানটা দেখান মাশাআল্লাহ।
আচ্ছা, ওলানে ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে, বাট
রা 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 রা
চারটাও ঠিক আছে।
এই দেখেন এর উলানটা কি দেখেন, দেখছেন মনে হচ্ছে যে এখনই দশ কেজি গরুর দুধ হবে। এত চারটা নিপিল কত বড় বড় দেখেন, নিপিল চারটা কি, এবং এর এর স্কিনটা যে এতটা সফট, এত পাতলা।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে ইজাজুল ভাই বয়সটা কেমন হচ্ছে এটার?
বয়স এটা ভাই এগারো মাস হবে, যে এগারো মাস হবে।
এগারো মাস হবে আর কি। মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া সুন্দর একটা বকনা দেখছেন।
ওটা এতটা সফট, এর বডি এতটা স্কিনটা পাতলা, এবং এ গরুটা এতটা চামড়া পাতলা, মানে উলানের জায়গাটা এতটা লুজ। আশা করা যায় এসব গরুর থেকে তিরিশ লিটার দুধ, মিনিমাম পঁচিশ লিটার দুধ প্রথম বিয়ানে পাবে ইনশাল্লাহ।
এটা জাতমান হিসাবে আপনার আইডিয়া, জালা চাইলে আসতে পারে আর কি।
জি, জাতমান হিসাবে আইডিয়া। আপনি দাঁড়া মাজাটা দেখেন, গরুটা গেট আপটা দেখেন, একটা মানুষের স্বপ্ন যেমন থাকে একটা গাভী হবে, বড় বডির গরু হবে, গলা চিকন থাকবে, মাজা উষার থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি আমার এই গরুর মধ্যে আছে ইনশাল্লাহ।
প্রতিটা কোয়ালিটি এর ভিতরে বিদ্যমান।
জি জি
ইজাজুল ভাই দামটা কেমন রাখছেন দুই নম্বরের বকনাটা?
ভাই, এটার দাম চাইলে পারে ওই এক লাখ পাঁচ দশ চাওয়া যাবে, ওইসব দাম না। গরু বিক্রি করবো একদম সীমিত লাভে, জাস্ট খরচটা উঠায় বিক্রি করবো।
হ্যাঁ, সীমিত দাম চান সেটা জি।
গরুটা যদি কেউ নিতে চায় পঁচাশি হাজার টাকা দাম দিতে হবে।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচাশি হাজার।
জি
তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইজাজুল ভাই তিন নম্বরে বকনাটা জাতমান বয়সটা,
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এটা একটু বড় সড়ো বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ, এটা একটু বড় আছে। আর শুধু মানুষ কালার দেখলে হবে না, গরুর জাতমানটা দেখতে হবে।
জাতমানটা দেখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে কালো গরুর যে ত্রিশ লিটার দুধ হয় এগুলো হয়তো অনেকেই জানে না। এগুলোটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গলায় কোনো রকম কম্বল নেই, স্কিনটা খুব পাতলা, কোনো রকম নাভি নেই, মানে ঘাড় মাজা মোটা, খুবই কোয়ালিটি গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই গরুটার বয়স তেরো মাস, আর মাসখানেকের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ, প্রায় রেডি।
এটা কোয়ালিটি সম্পন্ন একটা গরু, প্রায় রেডি আর কি। আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি,
গরু মাশাল্লাহ ভালো আছে এবং উলান পালানটা দেখান।
পোলান পালানটা দেখি একটু।
আসলে গৃহস্থ বাড়ির গরু ব্যাজি ব্যাজি সংগ্রহ করা তো, এই জন্য একটু নড়াচড়া গরু করেই।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারীর হাতের গরুগুলো মানে অভ্যাস হয়ে থাকে এই লাড়তে লাড়তে র র র র মানে একভাবে ঘরের মধ্যে থাকে তো।
হ্যাঁ, গৃহস্থ বাড়ির গরু একটু নড়াচড়া বেশি করে। আচ্ছা, পোলান পালানটা দেখেন।
এই দেখেন চারটা নিপিল মাশাল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। হ্যাঁ, এবং উলানের জায়গাও আছে, খুব প্রচুর লুজ। এসব গরুর থেকে ভালো দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনাটা, এটা বয়সটা তেরো মাস হবে, প্রায় রেডি একটা বকনা, সর্ব সময় ইনশাল্লাহ হিটে আসবে।
তেরো মাস। জি জি,
তাহলে জাতমান কোয়ালিটি ভালো হবে ইজাজুল ভাই।
আশা করা যায় ভাইয়া গরু ভালো হবে ইনশাল্লাহ।
বেশ লম্বা চড়া আছে বকনাটা। ইজাজুল ভাই, তিন নম্বরের বকনাটার জাত দামটা কেমন চাচ্ছেন?
ভাইয়া গরু বডি এবং গরুর বয়স হাইট অনুযায়ী যদি সাদা কালো গরু হতো, মানে সাদা বেশি হতো, গরুটা কিন্তু এক লাখ দশ দাম চাওয়া যেত।
হ্যাঁ হুম
এই গরুটা কালারের পারে, মানে কালারের জন্য দামটা একটু কম, তাছাড়া জাত মানে কোনো দিক দিয়ে কম নাই। যেহেতু একটু কমে কিনতে পারছি গৃহস্থ বাড়িতে কমে বিক্রি করবো।
আচ্ছা,
এই গরুটা যদি কেউ নেয় আটাত্তর হাজার টাকা দাম থাকবে ভাইয়া,
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা দাম থাকবে। ওই এক্সেস কথা দাম চাইলে দরদাম করে বিক্রি করবো না, আমি বিক্রি করি মেলা, একটু কমের ভিতরে বিক্রি করবো ইনশাল্লাহ।
সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম করতে হবে সেটা।
তারপরে দেখছেন আপনারা চার নম্বরে বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইজাজুল ভাই, চার নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
চার নম্বরে এটা ভাই লন্ডনের রানী বকনা, হলস্টাইন ফ্রিজিয়ানের কিন্তু লন্ডন থেকে না, লন্ডনের রানী।
লন্ডনের রানী বকনা। আচ্ছা,
এত কোয়ালিটিফুল বকনা এর আগে আমার খামারে আসে নাই, মানে এতটা দেখতে সুন্দর, এতটা পার্সেন্ট, মানে যদি বলেন একশো দশ পার্সেন্ট তাও মনে হয় মানাবে এটাতে। চোখের পাপড়িটা দেখেন, শিং দেখেন, নাকের মাথা দেখেন, মানে এত কোয়ালিটি গরু আসছে। গরুটা একদম রেডি, অল্প কিছুদিন হচ্ছে বীজ দেওয়া গরুটা ভাইয়া, অল্প কিছুদিন বীজ দেওয়া।
বীজ দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এডিএল এর বীজ দেওয়া আছে। গরুটাও এডিএল এর কোম্পানির গরু মাশাল্লাহ। এইসব গরুর থেকে খুব ভালো রেজাল্ট হবে এবং অনেক দামি গরু হবে ইনশাল্লাহ।
একটু দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি।
গরুটা মনে করেন যে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ দিনের মতো হচ্ছে বীজ দেওয়া। হ্যাঁ, গরু মাশাল্লাহ। রা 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 নিবিল চারটা দেখেন মাশাল্লাহ কতটা দূরে দূরে এবং কতটা বড় বড় মাশাল্লাহ, খুবই কোয়ালিটি গরু হবে। এইসব গরুর থেকে তিরিশ লিটার দুধ অনায়াসে মানুষ আশা করবে।
বাট চারটে আছে।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির গরু এবং যাতে মানে একশো একশো গরু, এর উপরে গরু হয় না।
তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটা রেডি, বীজ দেওয়া আছে কিছুদিন না?
জি, আঠাশ দিন, আটত্রিশ দিন, আটত্রিশ দিন।
আঠাশ দিন, আটত্রিশ দিন।
জি
তো অদাঁত তো না?
জি, অদাত।
অদাঁত। ইজাজুল ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ মানের সর্বোচ্চ কম দামের ভিতরে এই গরুটা।
দামটা করা যাবে তো?
হ্যাঁ, দাম দর করে নিতে পারে, একদম সীমিত দামের ভিতরে। দাম চাইছি, দাম চাইলে দেড় লাখ দাম চাওয়া যায়। যে গেট আপ, যে পার্সেন্ট আছে মাশাল্লাহ, গরু হাইট ওয়েট খুবই ভালো আছে। যদি কেউ নিতে চায় একদম সীমিত দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
চার নম্বর বকনাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
মাশাল্লাহ। পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা দেখছি, বড় সড়ো। ইজাজুল ভাই, পাঁচ নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা ভাইয়া।
এটা প্রেগন্যান্ট বকনা মাশাল্লাহ, দাঁতের দুইটা, প্রেগন্যান্ট ছয় মাসে, বেশ
হ্যাঁ, দুই দাঁত বয়স, ছয় মাস প্রেগনেন্ট। জি, খুবই কোয়ালিটিফুল এবং খুবই হাই বডির একটা গরু হবে, ডাবল বডির একটা গরু হবে।
খুব কোয়ালিটিফুল একটা প্রেগনেন্ট হবে
গরু মাশাল্লাহ হবে। এইসব গরুর থেকে প্রথমে পঁচিশ লিটার দুধ অনায়াসে দেবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। মানে জাতমান হিসাবে ভালো দুধ আশা করা যায়, আর আল্লাহ পাক চালে ইনশাল্লাহ হবে।
জি, আশা করা যায়।
হ্যাঁ সুন্দর কালার প্রিন্টটা অনেক সুন্দর দেখছি,
কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, উলান তলাগুলা দেখান কতটা কোয়ালিটি আসছে, কতটা সাধনা গরুটা শান্তশিষ্ট কত।
অনেক শান্ত স্বভাবের না? ওলান পালানটা দেখি একটু,
হ্যাঁ, শান্ত স্বভাবের গরু। উলানের শেপটা দেখান মাশাআল্লাহ, এই দেখেন উলানটা কতটা, বাট চারটা, নিপিল চারটা দেখেন, নিপিল চারটা কতটা ভালো আসছে, বড় বড় নিপিল আছে এবং উলান খুবই বেস্ট উলান, খুবই ঝুলন্ত উলান আছে।
বাচ্চাটাও ঠিক আছে।
এসব গরুর থেকে অনেক জায়গা হবে।
দেখছেন পাঁচ নম্বরে প্রেগন্যান্ট বকনা, প্রেগন্যান্ট আছে ইজাজুল ভাই, কত?
এটা প্রেগনেন্ট আছে ছয় মাস ভাইয়া, ছয় মাসের প্রেগনেন্ট, দুই দাঁতের প্রেগনেন্ট বকনা একটা।
ছয় মাসের, দাঁতে আছে দুইটা, তাছাড়া
জি, কিন্তু গরুটার কোয়ালিটি দেখেন, গরুটার আপনার হাইট দেখেন, হাইট দেখেন, গরুটার হাইট কত, লম্বা কত এবং এর বডি কন্ডিশনটা কি, মানে একশো একশো গরু, এর উপরে গরু হবে না ভাই প্রেগনেন্ট গরু।
লম্বা চড়া আছে, ভালো গ্রোথ। আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট, চেক দিতে পারবেন।
প্রেগনেন্ট গরুর মানে প্রেগনেন্ট জগতের শ্রেষ্ঠ একটা প্রেগনেন্ট এটা।
বেশ উঁচা লম্বা, ভালো গ্রোথ,
উঁচা লম্বা বডি কন্ডিশন মানে মোট মিলে খুবই কোয়ালিটিফুল হাই পার্সেন্টের একটা বকনা এটা।
হাই পার্সেন্টেজ একটা বকনা হবে প্রেগনেন্ট।
জি জি
তো ইজাজুল ভাই পাঁচ নম্বরে প্রেগনেন্ট বকনাটার দামটা?
ভাইয়া, এটার দাম চাইলে দুই লাখের উপরে দাম চাতে পারবো, অত দাম চাবো না। যদি কেউ নিতে চায় মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে, আলোচনা করে নিতে পারবে,
আচ্ছা, পাঁচ নম্বর প্রেগনেন্ট বকনাটা এক লক্ষ পঁচাত্তর হাজার, তারপরেও দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নিতে পারবে। আমি যে গরুগুলো দেখালাম এগুলো জাতমান দেখে দাম দর দেখে যদি কারোর পছন্দ হয় আমার সাথে ফোনে আলাপ করে বুকিং এর মাধ্যম দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আচ্ছা, সবসময় তো বকনা রেডি বা প্রেগনেন্ট মোটামুটি পাওয়া যাবে আপনাকে।
জি, সবই আছে।
আচ্ছা ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।